বাড়িতে ঘোল টেনে আর ঘি বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলার হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে ঘোল টেনে ঘি তুলতে হয়, মানে মাখন তুলে ঘি বানাতে হয়। তো আপনারা চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের পর্বটা আপনাদেরকে একটু অন্যরকমভাবে দেখালাম। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, তো আমরা কিভাবে বাড়িতে ঘোল টেনে আর মাখন তুলে ঘি বানাই। তো চলুন এখন এই যে দেখুন, এখানে দেখুন দুধ জ্বালিয়ে রাখা হয়েছে। দুধটা কিন্তু জাল দেওয়াটা আপনারা ভালো করে খেয়াল করবেন। দেখুন একদম কিন্তু ওপরেরটা পুরো লাল হয়ে গেছে, এরকম গাঢ় করে ঘন করে দুধ জাল দিতে হয়। আর এই যে দেখুন এখানে কিন্তু দুধ জ্বালিয়ে জ্বালিয়ে একেবারে পুরো এরকম টাইট মতো করে রাখা হয়েছে, পুরো 3 দিনের দুধ এগুলো। এরকম এই যে আমি আঙুল দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখছেন এরকম কিন্তু এই যে দেখছেন এই যে মোটা একটা সর পড়েছে, এরকম সর তুলে তুলে এতে রাখা হয়েছে 3-4 দিনের। এই আর আজকের পুরো দুধটাই পুরো জাল দিয়ে এরকম ঘন করে রাখা হয়েছে, এটা দিয়ে আজকের ঘোল টানা হবে। আর বন্ধুরা, ঘোলটা রাত্রেবেলা টানলে ঠান্ডায় ঠান্ডায় মাখনটা ভালো ওঠে, যার ফলে ঘিটাও অনেকটা বেশি হয়, যার জন্য আমরা রাত্রেবেলা ঘোল টানছি। তো চলুন এখন এই যে একটা হাঁড়ি নেওয়া হয়েছে, আর কিভাবে কি সরঞ্জাম বাঁধা হবে, কিভাবে আমরা ঘোল টানি দেখতে থাকুন। মা তুমি বাঁধো। মা এবারে দেখুন যে সর তুলে তুলে রেখেছিল সেটাই আগে ঢেলে দিল হাঁড়িতে। এই হাঁড়িটাতেই কিন্তু বন্ধুরা ঘোল টানা হবে। এবারে দুধটা দিয়ে দেবে। দুধটাও দেখেছেন কতটা ঘন। যে কেলটাতে সর ফেলে ফেলে রেখেছিল, এক কেল্লি দেখেছিলেন, সেটাই কিন্তু ধুয়ে ভালো করে মা দিয়ে দিচ্ছে। কড়াটাও একেবারে ধুয়ে নেয়। কতটা সর পড়ে গেছিল দেখুন বন্ধুরা। এভাবে কিন্তু ভালো করে কেকে কেকে তুলে নিতে হচ্ছে।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা দুধটা কতটা সুন্দর করে জাল দেওয়া হয়েছে। যতটা সুন্দর করে দুধটা জাল দেওয়া হয় মাখনটা বেশ ভালোই ওঠে। হাত দিয়ে ভালোভাবে এবারে কিন্তু ঘুলিয়ে আর যে দলা দলা হয়েছিল সেগুলো কিন্তু এভাবে হাত দিয়ে মা ভেঙে দিচ্ছে। যে সরের যে এক কেলি যে সরটা ফেলা হয়েছিল না, সেটাই হাত দিয়ে এইভাবে একটু চটকে নিচ্ছে।
হাত দিয়ে না ভাঙলে মালটা ভালো ওঠে না।
হাত দিয়ে ভাঙতে হয় এরকমভাবে, তাহলে কিন্তু মাখনটা বেশ ভালো উঠবে। তোমার ভাঙা হয়ে গেছে, এবার তাহলে ইয়ে লাগাও ছাঁচি বাড়ি। বন্ধুরা এটা আমরা আঞ্চলিক ভাষায় ছাঁচি বাড়ি বলি। এই যে দেখুন ছাঁচি বাড়ি লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দেখুন ছাঁচি বাড়ি লাগানোর জন্য এই যে আমাদের হাতের যে চুড়িগুলো হয় না, সিটি গোল্ডের চুড়িগুলো, এই চুড়ির বালা করে রেখেছে। এই চুড়ির বালা করে রাখলে টানতে বেশ ভালো সুবিধা হয়। মা আমি টানবো না তুমি টানবে? তুমি টানো, তারপরে আমি টানবো। অনেকক্ষণ টানতে হয় তো, মা আর আমি দুজনে ভাগাভাগি করে টানবো। দেখুন বেশ মা নম করে এবার টানতে শুরু করে দিল। মিডিলে থাক। এভাবে বেশ কিছুক্ষণ টানতে হবে বন্ধুরা, তারপরে কিন্তু মাখনটা ওঠা শুরু হবে। ঘোলটা টানতে একটু টাইম লাগে। আর এরকম মাঝে মাঝে অল্প একটু একটু করে জল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই যে দড়িটা দেখছেন না, এটা একটু স্লাক হবে আর টানতে বেশ সুবিধা হবে। দেখুন বন্ধুরা মাখন ওটা কিন্তু শুরু হয়ে গেছে। এবারে বেশ কিছুক্ষণ টানা হয়ে যাওয়ার পর দেখুন মাখন উঠতে শুরু হয়ে গেছে। ওই যে দেখুন ওইদিকে হলুদ হলুদ পুরো দেখুন, আর দুধ দেখুন ছিটকে কীরকম পড়ছে দেখুন বাইরে। এরকম কিন্তু টানতে গেলে দুধ ছিটকে পড়ে, কারণ ছাঁচি বাড়ির আর একটু বড় হাঁড়ি হলে মানে ভালো হতো না, দুধ ছিটকাতো না।
না মা, মাখনটা তুলে না নিয়ে তাই আবার আর টান।
এরকম বাটি বেশ।
দেখেছো কতটা মাখন বন্ধুরা? এইভাবে কিন্তু হাত দিয়ে ছেঁকে আর মাখন তুলে নেওয়া হয়। মাখন তোলা হয়ে গেছে বন্ধুরা, আবার একটু জল দিয়ে দিচ্ছে, দিয়ে আবার টানা হবে।
মান টানতে পারবা?
হ্যাঁ দাও না। ঠিক জেঠিদের বাড়িতে ঘোল নিতে আসো না। এই দুবার মাখন তোলা হচ্ছে দেখুন বন্ধুরা। এই বাটির এক বাটি মাখন হয়ে গেলে আর টানবো না। কত সুন্দর মাখন দেখুন। রাত্রেবেলা তো একটু লাইটের সমস্যা হচ্ছে। বন্ধুরা দেখুন, আর একটা বার কিন্তু মাখন তুলবো, তাহলে ঘোল আবার বেশিক্ষণ। মাখন দেখুন বন্ধুরা উঠে এক সাইড হয়ে যাচ্ছে। বন্ধুরা মাখন যা তোলার হয়ে গেছে তোলা, এটা ছাঁচি বাড়ি তুলে দেওয়া হচ্ছে। মা তুলছে মাখন, ওই জন্য আমি আর হাত লাগালাম না, মা তুলবে। মা তুলো, ছাঁচি বাড়ি পরিষ্কার করে নিচ্ছে একেবারে,
না পরে করবো।
তাহলে আগে মাখন তুলে না।
দেখুন কতটা মাখন হয়েছে। এই মাখন থেকে এবারে কিন্তু ঘি বের করা হবে। আর বন্ধুরা ঘোল খাবো। দেখুন ঘোল কতটা গাঢ় আর কতটা সুন্দর। ঘোল খেতে ভীষণ ভালো লাগে। বেশ অনেকটাই মাখন উঠেছে। ভালোভাবে মাখন তুলে নিয়েছে মা। দেখুন পুরোপুরি এক বাটি মতো মাখন হয়েছে। এবারে এই মাখন থেকে আপনাদেরকে ঘি কিভাবে তৈরি করে সেটাই দেখাবো। চলুন এবারে। মা কিন্তু ঘোলে লবণ দিয়ে দিয়েছে বন্ধুরা। লবণ দিয়ে এভাবে কিন্তু গুলিয়ে নিচ্ছে। খুব সুন্দর লেগেছে বন্ধুরা। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে আর যে মাখনটা তোলা হয়েছিল সেই মাখনটা সবটাই দিয়ে দিয়েছি। ঘিটা ঠিকঠাকভাবে জাল দেওয়া হচ্ছে কি না আপনারা কিভাবে বুঝবেন দেখুন, এই যে সাদা সাদা অংশগুলো দেখছিলেন এখন কিন্তু একটু লালচে লালচে কালার হয়ে এসছে। আর একদম দেখুন ঘিটা কিন্তু দেখুন একেবারে পুরো চকচক করছে। এবার এখানেই বুঝতে পারবেন যে আমার ঘিটা জাল দেওয়া ঠিকঠাক হয়েছে। তো এবার আমি লাবিয়ে নিচ্ছি। কীরকম চকচক করছে ঘিটা। মা একটা বাটি নিয়ে এসে আর বাটির ওপরে দেখুন একটা নেট দেওয়া হয়েছে। এই নেটে করে দেখুন এবারে ঘিটা ছেঁকে নেওয়া হবে। পিওর ঘি, একেবারে বাড়ির খাঁটি ঘি, কোনো ভেজাল নেই। এই ঘি খাওয়া যে কি উপকার বন্ধুরা। দেখুন চকচক করছে ঘি একেবারে। দেখুন তো বন্ধুরা, আজকের আমাদের ঘোল টানা ঘি বানানো আপনাদের কেমন লাগলো আজকের পর্ব প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়ির একেবারে খাঁটি চকচকে ঘি। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।